দেখুন এবার ফারিয়ার সেই বিতর্কিত গানটি এখন ইয়ারা মেহেরবান। বাংলাদেশের নুসরাত ফারিয়ার আল্লাহ মেহেরবান নামে আইটেম গানটি সমালোচনার মুখে ও আইনি জটিলতায় পড়ে সরিয়ে নেওয়া হয়েছিল। তবে সেই বিতর্কিত গানটি ফের প্রকাশ করা হলো ইয়ারা মেহেরবান শিরোনামে, আর তাতেও শুরু হয়েছে সমালোচনা। বিতর্কিত পোশাকের সঙ্গে নৃত্যের ব্যবহার করে সমালোচিত হয়েছিল জজ মাল্টিমিডিয়া প্রযোজিত বস টু ছবির আল্লাহ মেহেরবান গানটি। সম্প্রতি ইউটিউব থেকে সরিয়ে নেওয়া আল্লাহ মেহেরবান গানটি ফের আপলোড করা হয়েছে মাত্র একটি শব্দ পরিবর্তন করে, অর্থাৎ আল্লাহর বদলে জুড়ে দেওয়া হয়েছে ইয়ারা। এছাড়া গানের বাকি কথা ও চিত্রায়ন একই রয়েছে। বিষয়টিকে হাস্যকর হিসেবে দেখছেন অনেকে। জাজ মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলে তেমন মন্তব্য করেছেন দর্শক সমালোচকেরা। সপ্তাহ তিনেক আগে আল্লাহ মেহেরবান গানটি ইউটিউবে আপলোড করা হয়। প্রকাশের পরপরই প্রতিবাদের ঝড় ওঠে। এরপর 28শে মে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে দুইটি আইনি নোটিশ পাঠানো হয়েছিল প্রযোজনা প্রতিষ্ঠান জজ মাল্টিমিডিয়া বরাবর। একদিনের মাথায় তারা গানটিও সরিয়ে ফেলে। কলকাতার বাবা যাদব পরিচালিত বস টুতে জিতের মূল নায়িকা শুভশ্রী। নুসরাত ফারিয়াকে দেখা যাবে একটি চরিত্রে। জাজের সঙ্গে বস টু প্রযোজনা করেছে জিতের প্রতিষ্ঠান জিৎস ফিল্ম ওয়ার্কস প্রাইভেট লিমিটেড ও গ্রাসরুট Entertainment. ঈদুল ফিতরে মুক্তির কথা থাকলেও বস টু এখনও সেন্সর ছাড়পত্র পায়নি। যৌথ প্রযোজনার নীতিমালা মানেনি ছবিটির বিরুদ্ধে সম্প্রতি এমন অভিযোগ করেছে যৌথ প্রযোজনার প্রিভিউ কমিটি। এর জবাবে জাজের পক্ষে প্রিভিউ কমিটিতে থাকা মুশফিকুর রহমান গুলজারের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তোলা হয়েছে। ছবিটির প্রমোশনে 14 মে ঢাকায় এসেছেন জিৎ। এদিন সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। আমার এই চ্যানেল হতে আপনারা যদি আরও LatestNews পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।